মাত্র পাঁচ মিনিটে ভেঙে গেল দোকান, বাঁকুড়ায় প্রাণে বাঁচলেন ব্যক্তি। মাত্র পাঁচ মিনিটে ঝড়ে উল্টে গেল এক বটগাছ। ওই ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেও এক ব্যক্তির লন্ড্রির দোকান ভেঙে চুরমার হয়ে গেছে। বুধবার সন্ধ্যায় তালডাংরার পাঁচমুড়া গ্রামের ঘটনায় এমনকি সামান্য কিছুক্ষণের ওই বিধ্বংসী ঝড়ে ওই এলাকার কৃষিক্ষেত্রেও ব্যাপক ক্ষতি হয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে খবর, পাঁচমুড়া ফুটবল ময়দান সংলগ্ন এলাকায় একটি বটগাছের নিচে দীর্ঘদিন ধরেই ওই এলাকার রাধানগর গ্রামের লক্ষ্মীকান্ত রজক একটি গুমটি দোকানে লন্ড্রির কাজ করতেন। ওই দিন সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির মধ্যেই তুমুল ঝড়ে বটগাছটি গুমটির ওপরেই উল্টে যায়। অল্পের জন্য তিনি প্রাণে বাঁচলেও গুমটির দোকান ও দোকানে থাকা মালপত্র সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত লক্ষ্মীকান্ত রজক বলেন, অল্পের জন্য আমি প্রাণে বাঁচলেও দোকানের ক্ষয়ক্ষতি সামলে ওঠা সম্ভব নয়। দোকানের এই সামান্য আয় থেকে আমার সংসার চলতো, এখন কিভাবে ঘুরে দাঁড়াবেন ভেবে পাচ্ছেন না বলে তিনি জানান।
বলছি কি করে ঘটনা ঘটলো?
আমার রাধানগরের বাড়ি, আমি লক্ষ্মীকান্ত রজক। বলগাঁওয়ের কোনায় আমি কোনো রকম একটু গুমটি নিয়ে জীবিকা নির্বাহন করি, আয়রনের কাজ করি। হঠাৎ ঝড় বৃষ্টি এসে পুরো গাছ আমার গুমটির উপর পড়ে যায়।
তখন
আমি ছুটে পালাই, নিলে প্রাণে মরে যায় সমস্ত জিনিসপত্র।
তখন হয়েছিল
ওই সন্ধ্যাবেলায় ঠিক পাঁচটার পরে পাঁচটার পরে এটা হয়।
তখন আপনি দোকানেই ছিলেন, যখন ঝড়টা শুরু হয়
দোকানে ছিলাম, দোকান থেকে আমি ছুটে কাজ করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। ঝড় দেখে আমি ছুটে পালাই যাই যখন, তারপরে গাছটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সমস্ত গুমটি যা কিছু কাজ লোকের মালপত্র ছিল সমস্ত চাপা হয়ে গুমটিটা একবার চুরমার হয়ে গেছে, রাস্তার সঙ্গে লেভেল, পুরো লেভেল হয়ে গেছে।
পুরো মাটিতে মিশে
এখন মিশিয়ে দিয়েছে, কিছু নাই একবারে, মানে চেপটিয়ে পুরো কোনো আমি লোকের জামা কাপড়ও বের করতে পারিনি। এমন পজিশন যে আমার এইটুকুই জীবিকা, আমার আর কোনো কিছু নাই। আমি এইটুকু জীবিকা নির্বাহ করি, সকাল বিকাল কাজ করি, কর্ম করি, এটি খাই, কোনো রাস্তা নেই তাছাড়া আমার।
মানে এটার উপরে নির্ভর আমার সংসার চলে নাকি?
আমার এটার উপরে সংসার চলে। আমি আয়রনের কাজ করি, জামা কাপড় আয়রন করি এবং কাঁচা ধোয়া করি।
মানে এই দোকানে তো দোকানে তো আপনার একটু লন্ড্রি টাইপের নাকি?
হ্যাঁ, আমার লন্ড্রিটি হলো আসল।
কিন্তু এই যে এই যে কতটা ক্ষতি হলো
প্রচুর ক্ষতি হয়েছে বাবু, প্রচুর লোকের জামা কাপড় প্রচুর হয়েছে। আর আমি গুমটিটা করতে পারবো না পারবো না, আমার মাথায় নেই নেই, বিরাট কষ্টের মাধ্যমে আছি। একে ওকে বলা বলি করছি, বন্ধু বান্ধব বলছি, সবাই বলেছে সহযোগিতা করবো। এখন কতদিন কী করে বুঝতে পারছি না। হুম, এখন কী করে কী হবে সেটা আমি বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মানে একে এখন একবারে নিঃস্ব অবস্থা।
আমি একবার নিঃস্ব অবস্থা। বন্ধুরা বলেছে মন খারাপ করিস না, আমরা আছি পাশে, আমরা দেখবো। পার্টির থেকে বলেছি, পার্টির এখানে গেছিলাম, ওরা বলেছে আমরা সহযোগিতা করবো। তারপর জানি সবাই যদি আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিই তাহলে অসুবিধা হবে।
মানে এই যে গাছ মানে আপনার দোকানে পড়ে গেল, মানে সেটা আপনি ভাগ্যিস চলে গেলেন না, যদি আপনার প্রাণটা চলে যেত।
হুম, হ্যাঁ, প্রাণ আমি মরে যেতাম, আমাকে বের করতে পারছি না। এত বড় গাছের মুকুট আমি কী করে থাকতাম? আমার এই যে মোটা, এত বড় মোটা গাছ, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন তো গাছটা কেমন।
কি নাম আপনার?
লক্ষ্মীকান্ত রজক, রাধানগর গ্রাম।
ঘটনাটা আহ, ঘটলো কি করে এই ঘটনা?
কালকে জল ঝড় প্রচুর পরিমাণে হয়েছে। তো আমরা এই সামনেই ছিলাম, আমি আমার একটা বন্ধু এখানে। তো এই যে গাছটা যখন পড়লো, ঝড়মড় করে শব্দ হলো, এই গুমটিটা ভেঙে গেছে এখানটাতে। তো আমরা শব্দ পেলাম আমরা।
মানে গুমটিটা কি আহ, ব্যবসা করতো কেউ?
হ্যাঁ, ব্যবসা করতো একজন, ওই আমাদের এখানে পাশের গ্রামে একজন আছে, সে হচ্ছে এখানে ওই ইস্ত্রি করতো আর কি, আয়রন করতো।
আয়রন করে নাকি? লন্ডি দোকান ছিল?
হ্যাঁ, ওরই দোকান ছিল, ওরই ভেঙেছে। ও নাকি বলছিল ছিল, তার একটু আগে চলে গেছে ওখান থেকে। ও থাকলে কিন্তু বড় মানে বড়ই বিপদ হয়ে যেত।
মানে পুরো গাছটা উপড়ে গিয়ে পুরো দোকানের উপরে পড়েছে?
হ্যাঁ, গাছটা পুরো উবড়ে গিয়েছে এবং দোকানের উপরে পড়ার মাত্র যে শব্দটা হয়েছে, মোটামুটি আমরা সামনেই ছিলাম তো একশো মিটারের মধ্যেই শব্দ পেলাম আমরা। তো আমরা রুম থেকে মোটামুটি একটু বেরিয়ে দেখলাম যে গাছটা পড়ে গেছে কালকে রাতে বেলা। তারপরে জল ছামার পর অনেক লোকজন জড়ো হলো, আমরাও বাইরে বেরালাম, দেখলাম যেরকম এই অবস্থা হয়েছে।
মানে পুরো দোকানের উপরে একেবারে একটা আস্ত বট গাছ নাকি?
হ্যাঁ, দোকানের উপরে বেশ পুরো পড়ে গেছে পুরো বট গাছটা।
দোকানে তো মালপত্র ছিল, অনেক ক্ষয়ক্ষতি তো হয়েছে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি অনেকে হয়েছে, অনেক হয়েছে যারা ইস্ত্রি করতে দিয়ে গেছে তাদের তো স্ত্রী যারা যে জামা কাপড়গুলো দিয়ে সেগুলো তো একদম নষ্ট হয়ে যাবেই অবশ্যই, এবং যদি টাকা পয়সা থাকে সেগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে, খুঁজে পাওয়া খুব জটিল হয়ে যাবে।
পরিমাণ জানা যাচ্ছে না নাকি?
না, পরিমাণ জানা যাচ্ছে না। তো মোটামুটি ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে। এটা যে গুমটিটা যেটা রয়েছে এটা করতে গেলে তো অনেক টাকাই খরচা, সেটা দেখেই বুঝতে পারছে সবাই।
মানে মানে গুমটি যেটা আছে, দোকান যেটা ছিল সেটা তো নষ্ট হয়েছে, এমনকি জিনিসপত্র যেটা ছিল সেটাও নষ্ট।
হ্যাঁ, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন অবধি তো কোনো কিছু
মানে এই ঝড়েই শুধুমাত্র এইটাই হয়েছে না আরো এলাকায় অনেক কিছু হয়েছে?
না, আরো এলাকায় অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু জায়গায় শুনলাম নাকি ঘর বাড়ি কিছু উড়ে গেছে, টিন ফিন যেগুলো ছিল সেগুলো উড়ে গেছে, আহ শোনা শোনা কথা আর কি আমার। আর এমনি পাশে একটা এদিকে একটা বড় গাছ ছিল, সেই গাছটাও নাকি শুনলাম পড়ে গেছে। যত বড় বড় গাছ ছিল পড়ে গেছে শুনলাম।
এলাকায় বেশ কয়েকটা গাছ পড়েছে বা ভেঙে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষয়ক্ষতি মোটামুটি ভালোই হয়েছে।
মানে কালকে কি রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি ঝড় হয়েছে না?
হ্যাঁ, প্রচুর পরিমাণে হয়েছে এবং তার সঙ্গে বড় বড় হুলও হয়েছে শুনলাম।
শিলাবৃষ্টি হয়েছে নাকি?
হ্যাঁ, শিলাবৃষ্টি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন গাঙ্গুলি।
দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।